আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে সার্বিয়া। সার্বিয়াতে ওয়ার্ক পারমিটে হচ্ছে বর্তমানে অনেকেই যেতে চাচ্ছেন বা অনেকেই ফাইল জমা করতেছেন। তো এই ব্যাপারটি আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া সার্বিয়া যাওয়াটা আসলে কেমন হবে বা সার্বিয়া বিষয় কি আদৌ হচ্ছে কিনা সত্যিকার অর্থে। তো খুশির খবর যেটি সেটি হচ্ছে সার্বিয়াতে বর্তমানে ভালো পরিমাণ বিষয় কিন্তু মোটামুটি হচ্ছে। তো আপনারা যারা এজেন্সির কাছে জমা দিবেন অবশ্যই জেনে শুনে ভালো একটা এজেন্সির কাছে দিলে আশা করা যায় যে আপনারা সার্বিয়াতে ঢুকতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর আরেকটি বিষয় হচ্ছে আপনারা আসলে অনেকেই সার্বিয়ার ব্যাপারে জানেন না যে সার্বিয়া কেমন দেশ বা কি। তো সার্বিয়া হচ্ছে একটি ইউরোপের বলকান রাষ্ট্র, আর এটা কিন্তু এখনও হচ্ছে আপনার ইউরোপীয় ইউনিয়নভুক্ত অথবা হচ্ছে সেনজেনভুক্ত কিন্তু হয়নি। তো আপনারা এই সব ব্যাপারগুলো জেনে শুনে তারপরে হচ্ছে সার্বিয়ার ব্যাপারগুলো আগাবেন, কারণ বাংলাদেশে অনেক এজেন্সি আছে সার্বিয়াকে হচ্ছে সেনজেনভুক্ত দেশ বানিয়ে ফেলছে। হ্যাঁ, তো এরকম কিছু বিষয় আছে। তো সার্বিয়াতে হচ্ছে স্যালারির যে ব্যাপারটা, আপনারা স্যালারির ব্যাপারটা অনেকে জানতে চেয়েছেন। সার্বিয়াতে হচ্ছে পাঁচশো থেকে ছয়শো ইউরোর মতো হচ্ছে স্যালারি পাওয়া যায়। আর সার্বিয়াতে নর্মালি হচ্ছে আপনার কনস্ট্রাকশনের যে সেক্টরটা, ওই সেক্টরটাতে সেক্টরটাতে হচ্ছে অনেক বেশি ওয়ার্কার ওদের বর্তমানে নিচ্ছে। হ্যাঁ, তো ম্যাক্সিমাম যারা হচ্ছে কাজ করতেছে কনস্ট্রাকশনের সেক্টরেই হচ্ছে বিষয়গুলো বেশি হচ্ছে বর্তমানে। হ্যাঁ, আর আরেকটি বিষয় আপনারা খুব বেশি জানতে চেয়েছিলেন যে আসলে সার্বিয়াতে যেতে কি হচ্ছে ইন্ডিয়ার যে এম্বাসি ফেস করার যে ব্যাপারটা সেটা কি করতে হবে কিনা। খুশির খবর হচ্ছে সার্বিয়াতে এখন পর্যন্ত হচ্ছে ইন্ডিয়াতে আপনার যেতে হবে না। আপনি চাইলে বাংলাদেশের মাধ্যমেই বাংলাদেশে বসে ভিএফএস গ্লোবালে হচ্ছে আপনার ফাইল পাঠানোর মাধ্যমে আপনি করতে পারবেন, অথবা আপনার এজেন্সি হচ্ছে এই ব্যাপারগুলো দেখবে। এখনও পর্যন্ত হচ্ছে ইন্ডিয়ার যে যাওয়ার ব্যাপার সেটি কিন্তু চালু হয়নি। যেমন রোমানিয়াতেও কিন্তু প্রথম দিকে এমন ছিল যে আপনাদেরকে যেতে হতো না, বাট বর্তমানে কিন্তু যেতে হয়। এ হচ্ছে ব্যাপার। তো আশা করি আপনারা যারা সার্বিয়ার ব্যাপারে জানতে চেয়েছিলেন আপনারা মোটামুটি একটা ইনফরমেশন পেয়ে পেয়ে গিয়েছেন। তো আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।